আচ্ছা আচ্ছা, ট্রাফিক পুলিশ টাকা তুলতেছে। ডিসি হেডকোয়ার্টার ছিলাম, অনেকগুলো দায়িত্বে ছিলাম।
দৃশ্যমান আমরা কোনো পদক্ষেপ নিতে দেখিনি এবং কোনো কেউ এখন পর্যন্ত গ্রেফতার হয়নি। এই বিষয়টা যদি আপনি একটু ক্লিয়ার করতেন। আর সাংবাদিকদের বিষয়টা যেহেতু তারা বলেছে যে আমরা কিন্তু যেহেতু দায়িত্ব নিয়ে বলতে পারি, যেহেতু আমি এখানকার মহানগর মিডিয়া সেলের দায়িত্বে আছি বিএনপির, এরকম কোনো ঘটনা আমরা জানি না যে কেউ হুমকি ধামকি করেছে, ঠিক আছে? যদি থাকে সেটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, সেটা আমরা অবশ্যই দেখবো।
হাউস ছিল না। এই পাওয়ার হাউসে কেএমপি কমিশনারকে ডেকে নিয়ে যাওয়া হতো, ডিসি কে ডেকে নিয়ে যাওয়া হতো, এসপি কে ডেকে নিয়ে যাওয়া, গালিগালাজ করা হতো, নানা রকম নির্দেশনা দেওয়া হতো, কেন বাস্তবায়ন করতে, এগুলো আমরা দেখেছি। এই কারণে একটু আলাদা। আর কার্যক্ষেত্রের কথা বলি যে দীর্ঘদিন ধরে অস্ত্র উদ্ধার অভিযান নেই, সন্ত্রাসী গ্রেপ্তার অভিযান নেই, এইগুলো একটু জোরদার করতে হবে। আর মাদক ব্যবসায়ীদের শুধু হাত বদল হয়েছে, মাদক ব্যবসায়ীরা এই মুহূর্তে যেহেতু পুলিশের ড্রাইভ নেই, প্রশাসনের ড্রাইভ নেই, ওরা খুব ভালো দিন কাটাচ্ছে।
এখানে কোনো বদলি বাণিজ্য হবে এটা মনে করেন না, এটা জাস্ট ইম্পসিবল। আমি ব্যক্তিগতভাবে সৎ আছি, সৎ থাকবো, এতটুকু গ্যারান্টি দেই। এসপি হয়ে এখানে ছিলাম, ডিসি হেডকোয়ার্টার ছিলাম, অনেকগুলো
টেলিভিশন এবং জনকণ্ঠে।
নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য হয়, এটা আপনি কতটা টলার করবেন, কত পার্সেন্ট টলার করবেন? আপনার দপ্তরের অনেকেই ইতিমধ্যে মামলার আসামি, সেই মামলার আসামিদের নিয়ে ঘর করা, একই সাথে কার্যক্রম পরিচালনা করা, এটা আপনি কিভাবে হ্যান্ডেলিং করবেন?
প্রতিদিনের বাংলাদেশের ব্যুরো প্রধান হিসেবে কাজ করছি।
আমি Mohammad Azizul Islam, staff cameraman, N T V Khulna.
থানায় ওসিদের খাতা কিন্তু পরিবর্তন হয় না। এক ওসি গেলে সেই খাতা পরবর্তী ওসির জন্য সংরক্ষণ করেন, কোথায় কিভাবে কত টাকা চাঁদাবাজি হবে। ওসিদের পোস্টিং টাকার বিনিময় হয়। আপনি যদি একজন ওসির পোস্টিং টাকার বিনিময়ে দিয়ে থাকেন, কখনোই সে সৎ হতে পারবে না, কখনোই সে চাঁদাবাজি বন্ধ করতে পারবে না, কারণ তো তাকে আর্ন করতে হবে।
আসসালামু আলাইকুম, আমি সাইদুজ্জামান সম্রাট, সভাপতি খুলনা সাংবাদিক ইউনিয়ন।
দুই পাশে যারা আছেন তারাও কিন্তু খুলনা শহরের আদ্যপান্ত সবই জানেন, কিন্তু বলার সাহসটুকু বিগত দিনে হয়নি। কোত্থেকে যেন একটা চাপ আপনারা অনুভব করেছেন, তো সেই চাপ কিন্তু এখন নাই।
যে একজন যে কোনো মানুষ, সে লুঙ্গি পরা মানুষ, সেরা লুঙ্গি পরা মানুষ, একজন মানে একেবারে আর্থিকভাবে সবচেয়ে নিম্ন স্তরে আছেন যিনি, আমি যদি এইভাবেই বলি, একটা ফকির, সেও যেরকম ট্রিটমেন্ট পাবে, একদম সুটেড বুটেড হয়ে যে মানুষটা গাড়িতে করে এসে, সেও একই ট্রিটমেন্ট যাতে পায়। আমার এখানে আমার অফিস যেমন উন্মুক্ত থাকবে, ঠিক একই রকম থানাগুলো একই রকম পরিবেশ যাতে ফিরে আসে, যে কোনো মানুষের ওই যে চেয়ারে বসতে দেবে না, তার সাথে ইল বিহেভ করবে, অথবা পরে আসেন পরে আসেন, এখন না আমি ব্যস্ত আছি, এই ধরনের কথা চলবে না।